zayed khan বিনা অনুমতিতে লুকিয়ে সাকিব আল হাসানের গাড়িতে উঠেছিলেন, কারণটা কি রে ভাই? আসসালামু আলাইকুম। আবারও ভাইরাল সাকিব আল হাসান ও zayed khan। এবার zayed khan বিনা অনুমতিতে লুকিয়ে সাকিব আল হাসানের গাড়িতে উঠেছিলেন, এমনই একটি ভিডিও কিন্তু আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখছি এবং সেটি কিন্তু বেশ আলোচনা হচ্ছে। এর আগেও কিন্তু আমরা দেখেছিলাম যে সাকিব আল হাসান জায়েদ খানের একটি স্বর্ণের মোবাইল, রোলেক্স মোবাইল, সেটি কিন্তু ফেলে দিয়েছিলেন সুইমিং পুলের পানিতে এবং সেটি ঘটার পরেও কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছিল। কিন্তু এবারের সিরিজে আমরা দেখলাম যে সাকিব খানের সাকিব আল হাসানের বা গাড়িতে বিনা অনুমতিতে zayed khan উঠেছে, কারণটা কি রে ভাই? ভাই এখন হচ্ছে ভাইরালের যুগ, আপনার যে যত ভাইরাল হতে পারে ততটাই তাদের প্রশান্তি। এক্ষেত্রেও ঠিক তাই ঘটেছে যে Nagad বারবারই কিন্তু একটি টুইস্ট নিয়ে আসছে ভাইরাল হওয়ার জন্য, নগদকে মানুষের সামনে রিপ্রেজেন্ট করার জন্য। এরই ধারাবাহিকতায় zayed khan এবং সাকিব আল হাসান কিন্তু আমরা কিন্তু দেখছি যে কিছুদিন পর পরই একটি মজার ভিডিও নিয়ে আসছে। এর মূল প্রতিপাদ্য যে বিষয় সেটা হচ্ছে আপনার নগদকে রিপ্রেজেন্ট করা। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে তামিমকে নিয়ে তামিম, রিয়াদ এবং মেহেদী হাসান মিরাজ বিভিন্ন আপনার টুইস্টের মাধ্যমে নগদকে প্রমোট করেছিল। আসলে একটি কারণ সেটা হচ্ছে যে মিডিয়া জগতে এই নেট দুনিয়ায় সবাই চায় যে তাদের কোম্পানি ভাইরাল হোক, নিজে ভাইরাল হোক। ঠিক তেমনি সাকিব আল হাসান এবং জায়েদ খানকে নিয়েও আপনার Nagad নিজেদের কোম্পানিকে প্রমোট করছে ছোট ছোট ভিডিও দিয়ে, হাসি ঠাট্টার মাধ্যমে। আসলে মূল কারণটাই হচ্ছে এটা।